হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আমার ছাদ বাগানের একমাত্র যে লেবু গাছটি আছে সেটি দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, শীতকালীন ফুল চলে আসছে, প্রচুর ফুল আসছে এবং তার কিছুদিন আগে অনেক গুটি সেট হয়েছে। এটি একটি সিডলেস লেবু এবং চারাটি সংগ্রহ করি কুমিল্লা হর্টিকালচার সেন্টার থেকে এবং সুলভ সুলভ মূল্যে চারাটি সংগ্রহ করি, একেবারে কম দামে। মাশাআল্লাহ, ফলন অত্যন্ত ভালো এবং প্রচুর রস হয় লেবুতে এবং এই লেবুগুলোতে কোনো বিচি নেই। দেখেন ফুল ফুটতে শুরু করেছে এবং এটি একটি বারো মাসি লেবুর জাত। একদিকে যেমন নতুন নতুন গুটি সেট হচ্ছে, অন্যদিকে ফুল আসতেছে, আবার অন্যদিকে হচ্ছে লেবু প্যাকে আছে। এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর লেবু গাছের গোড়া যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি ঘাস নয়, এটি কুমিল্লার ভাষায় বলা হয় আদা মুলকি, যেটি একটি ওষুধি গাছ, সেটিও চাষ করছি লেবু গাছের গোড়ায়। তো যারা আমার চ্যানেলটিতে নতুন দেখছেন, বলবো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।